চলুন এখান থেকেই শুরু করি। যদি আপনি প্রথম চার শূন্য দিনে আসছেন, তাহলে এখানে বেশিরভাগ সময় প্রশিক্ষণে কাটানো হবে। আমরা সবগুলো ব্যক্তিগত কৌশল শিখতে যাচ্ছি। এই অংশে বিশেষভাবে অনুশীলন না করলেও এর বেশিরভাগটাই শেখার জন্য হবে। এটি নোট নেওয়ার সাথে সম্পর্কিত। আমি সত্যি মানুষকে নোট নিতে উৎসাহিত করি, যেন আপনি কলেজে যাচ্ছেন, যেন আপনি একটি ক্লাস নিচ্ছেন যা আপনার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবন এই প্রোগ্রামের মাধ্যমে আসা তথ্যের উপর নির্ভর করে। আপনাকে এটি হজম করতে হবে, এটি গেঁথে যেতে দিন। মূল বিষয়, নিশ্চিত করুন আপনি সেই নোটগুলো নিচ্ছেন। কিছু মানুষ বলে, ওহ, আমি খুব ভালো নোট নেই না, নোট নেওয়া আসলে আমার জন্য নয়, আমি নোট নেই না। শুনুন, আমি আপনাকে এখনই বলছি, নোট নেওয়ার কাজটি আপনার মস্তিষ্কে এটি গেঁথে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ। যারা ভালো নোট নেয় তারা সত্যিই জানে যে এটি নোট নেওয়া বা নোটের স্টাইলের ব্যাপার নয়, এটি নোট নেওয়ার কাজের ব্যাপার। আমি পরোয়া করি না যদি আপনি আপনার হাতের লেখাও ঠিকমতো পড়তে না পারেন বা আপনার স্ক্রিবলও বুঝতে না পারেন, কিন্তু আপনার মস্তিষ্ককে এটি আপনার মস্তিষ্ক থেকে আপনার হাতে অনুবাদ করতে হয়েছে। এটি একটি কলমে বের করতে সেই চিন্তা ভাবনাটি কাগজে লেখার প্রক্রিয়া সবকিছুই গুরুত্বপূর্ণ। অথবা আমার প্রস্তাবিত পদ্ধতি হল স্ক্রিনশট নেওয়া এবং সেগুলোকে ওয়ার্ড ডকুমেন্টে পোস্ট করা, যাতে পরে সেগুলো অনুসন্ধানযোগ্য হয়। এটাই আমার পছন্দের পদ্ধতি। আপনি কিভাবে সেগুলো নেবেন তা নির্ভর করে। নিশ্চিত করুন যে আপনি সেগুলো হজম করছেন। সবাই ভিন্নভাবে শেখে, কিন্তু আমি বলতে পারি যে শেখা এবং হজম করার বিষয়ের একটি সার্বজনীন সম্মতি রয়েছে। যখন আপনি সেই নোটগুলো নেন, নিয়মগুলো শিখছেন, আমি যা বলছি তা থেকে প্রতিটি নিয়ম লিখে রাখুন।